আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা জিন থ্রি মুভিটি ডাউনলোড করবেন। জিন থ্রি মুভিটি খুবই ভয়ঙ্কর এবং খুবই সুন্দর, আপনারা দেখে উপভোগ করতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন শিখে আসি। তার আগে আমি একটি কথা বলতে চাই, আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইব পূর্ণ হতে আর কয়েকটি সাবস্ক্রাইব লাগে, আপনারা প্লিজ পূর্ণ করে দেবেন। আপনারা ইচ্ছা করলে পূর্ণ করতে পারবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো বাংলাদেশে অনেকগুলো অ্যাপস আছে, তার মধ্যে থেকে তিনটি অ্যাপসের কথা বলবো। এই তিনটি অ্যাপসের মধ্যে থেকে আপনারা যে কোনো অ্যাপস থেকে জিন থ্রি মুভিটি ডাউনলোড করতে পারবেন। কিন্তু একটি কথা, এই অ্যাপসে আপনাদের আপনারা মুভিটা ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন কিছুদিন পরে। এখন বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মে এখনও আসে নাই। আপনাদেরকে পেমেন্ট করতে হবে, এরপরে আপনারা টাকা দিয়ে এই মুভিটি দেখতে পারবেন। তো এক নম্বর যে অ্যাপসটি আছে, এক নম্বরের অ্যাপসটির নাম হচ্ছে cohorki. cohorki অ্যাপস থেকে আপনারা যে কোনো মুভি দেখতে পারবেন, যেমন শাকিব খানের বরবাদ মুভি, দাগি মুভি বা জিন থ্রি মুভি। তো দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি আছে, দ্বিতীয় নম্বরে অ্যাপসটির নাম হচ্ছে hoichoi. hoichoi অ্যাপস থেকে আপনারা মুভিটি দেখতে পারবেন। এই মুভিটি hoichoi অ্যাপস থেকেও দেখতে পারবেন, কিন্তু পেমেন্ট করতে হবে। তৃতীয় নম্বরে যে অ্যাপসটি আছে, তৃতীয় নম্বরে অ্যাপসটির নাম হচ্ছে Bioscope. আপনারা Bioscope অ্যাপস থেকেও আপনারা এই মুভিটি দেখতে পারবেন। এই তিনটি অ্যাপস থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওর মধ্যে একটু সমস্যা হয়েছিল, আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।